দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে আমরা দেখছি। আলম ভাই গরু দেখছেন।
62963633.
আলম ভাই আসসালামু আলাইকুম। মানে মোবাইল নাম্বার নিলেন, তারপর আস্তে আস্তে দাম বললেন।
জোরে দাম বলা যাবে না ভাই,
হ্যাঁ
কেউ খালি আন্দাজি এসে মাছ মারে, আর কেউ সারাদিন পানি সেকে, কেউ পানি সেকে শেষ করে ফেলায়, আর কেউ আর কেউ মাছ মারি ফেলায়।
আচ্ছা, আরেকজন আসে মাছ মারে নেয়। আচ্ছা, এটা একটা আর এটা একটা। কোনটার দাম করতেছেন আলম ভাই? ওই পাশেরটা কত চাইছেন?
এটার দাম ভাই কাটা মালের দাম ভাই দাম তো 250।
ওইটা। আর এটার দাম
দাম 220 টাকা দাম।
কাটা বান্ডিল চাইলেন যে?
এটা আলামাটা শতায় বেশি।
আচ্ছা, আলম ভাই কি শয়তানি করতেছে আমাদের সঙ্গে না আপনার সঙ্গে, কোনটা?
খালাতো ভাই তো দাম চাবে না ভাই, মার্কেটে তো দাম চাইতে হবে।
আচ্ছা, মার্কেটে দাম চাইতে হবে। আলম ভাই কি অবস্থা?
আছি ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো।
অনেক ভালো আছেন। মানে কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
হ্যাঁ
এই যে মানে একটা দুর্যোগ গেল আর কি, সেইখানে।
আমি গরু কিনে নিয়ে হাটও বাইর হইনি কয়েকদিন বাসায় ছিলাম।
আচ্ছা, বাসায় ছিলেন? আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন যে বাসায় ছিল। এটা
তুই বানি পাওয়া যাবে তোর ভাই 45 করে খোলা দেন গরুটা, না ভাই খোলা না, ভিজা তো ভাই 1 লাখ খোলা যাবে না, দেওয়া যাবে 45। না ভাই ভিজা তো
কত? টিপি বান্ডিল আছে?
হ্যাঁ তুই কিনে এটাকে পাইছি আমরা।
টিপি বান্ডিল দেখি আমরা, দেখি আরো কিছু গরু দেখবো।
ওইখানটা কত ভাই দাম?
কয় দাঁত ভাই?
220 250।
কয় দাঁত ভাই?
দুই দাঁত হচ্ছে। কত যাচ্ছে আলম ভাই এটা?
180।
180, 150 বলছেন। কতটুকু ওজন হবে?
ওজনে যাবে না, পালার জন্য
ওজনে যাবে না, পালার জন্য।
5.5 মণ ওজন ধরবো।
5.5 মণ ওজন, 5.5 মণ ওজন। দেখি দর্শক আরো কিছু।
কইছো?
না, অত নিচে যায় না, অত নিচে যায় না, অত নিচে যায় না।
5,000 টাকা মিল করে দেন। বড় ভাই কি কয়?
আরে শালার, কত চাই আলম ভাই এটা?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কত চাচ্ছে?
200 পার।
200 পার। কত বলছেন? কেটে কি পালা না পালার জন্য?
পালার জন্য ভাই, খামারে রাখ
মানে কোন কোথায়? আপনার খামারে
আছে তো বড় বড়
কতগুলো আছে?
চলে গেছে, আর একটা আছে এখন অনেক বড়।
একটাই আছে। আমরা শুনছি এটা দাম দিছে 160 নাকি? 160।
ভাই আসসালামু আলাইকুম। এইটা আর ওই বড়টা
এই বড়টার দাম করলেন
মাটি ফেলা সিগারেট খাচ্ছি এখন।
যা হোক বাইরে হোক, আমার কত লস হয় হোক।
একদম কত? এটা একদম কত?
কম এটা 30,000 বলছি, 70 90 দিতে পারবো না।
70 ভেঙে দেওয়া যাবে।
গরুটার দাম বলতেছে না, গরুটা তো একজনে বলছে।
আচ্ছা,
70
গরুগুলা তো তোমার আশায় আনছি, মানুষের আশায় আনছি।
90ও দেওয়া যাবে না।
দেখেন না, গরু ঘুরান, গরু ঘুরা দেন না, গরু
কটা রসু পাচ্ছিলিস রে? তিনটা।
টান দে, টান দে।
170 ভাঙে দাম বলছে, দাম চাইছে 200-র উপরে।
আরে গরু 500 হবে।
এই পাশে আবার একটা দেখছি। তোমরা না ওয়ালটার সাথে পেঁচাই যাও। প্রচন্ড রোদ দর্শক, আসলে হাটে গরুগুলো যে থাকবে সেটারও রাখার মতো স্কোপ নেই, কারণ রোদের চোটে এত খারাপ। আর মনে হচ্ছে যে অক্সিজেন কম হাটটার মধ্যে, অক্সিজেন একটু কম পাচ্ছি আমরা।
জি ভাই, থাকা যাচ্ছে না, চলে যাবো আমি। আমার 11টা গরু হয়েছে।
11টা করেও তো গাড়ি তো পড়লো না ভাই।
না, কালকে আমবাড়ির গরু আছে
আচ্ছা, মানে তাহলে মোটামুটি হয়ে গেছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, কী ধরনের গরু আছে আপনার এখন চট্টগ্রামে?
আমাদের সব কাটাই গরু আছে।
কাটাই গরু এখন। তো নাম্বারগুলো বলে দেন একটু।
আমার আঙ্কেলের নাম 01819368534, মনসুর চৌধুরী, রাউজান সংবাদদাতা, 0175510839।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারটা একটু বলেন। ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে। তো লাস্ট কত দাম দিলেন এটা?
দামটা না বলি ভাই।
নাম বলি না বলি। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।